Najmul Hossain Shanto আজ ভারতের সাথে দ্বিতীয় ইনিংসে রীতিমতো টি-20 খেললেন। নাজমুল হোসেন শান্তর ব্যাটিং তাণ্ডব দেখে গ্যালারিতে বসে থাকা নারী দর্শক থেকে শুরু করে সবাই মুগ্ধ হয়ে তাকিয়েছিল। ভারতের বোলার রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা দিশেহারা হয়ে উঠেছিলেন শান্তর ব্যাটিং তাণ্ডবে। নাজমুল হোসেন শান্ত আজ তিন তিনটি বিশাল ছক্কা মেরেছে, সাথে ছিল চারটি চারের মার। 60 বলে করেছেন 51 রান, প্রায় 100 স্ট্রাইক রেটের কাছাকাছি ব্যাটিং করেছেন। নাজমুল হোসেন শান্তর এই নান্দনিক ইনিংসের মধ্যে কি ছিল না? Sweep, reverse sweep, hook, pull, lofted shot কি ছিল না? সব ধরনের শটই আজ শান্ত খেলেছেন। নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ে নামার পর যে কনফিডেন্টলি ব্যাট করছিলেন তা দেখার মতো ছিল। এক কথায় বলা যায়, ক্যাপ্টেন হয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আজ। দুর্দান্ত ব্যাটিং করেছে। 51 রানে অপরাজিত থেকে তৃতীয় দিনের খেলা শেষ করেছে শান্ত। নাজমুল হোসেন শান্তর কাছে নিশ্চিতভাবে বাংলাদেশের সকল cricket প্রেমীরা চাইবে এই অর্ধশতককে যেন শতকে পূরণ করে বাংলাদেশকে আরও ভালো একটি অবস্থানে নিয়ে যেতে পারে। RR sports চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।